নমস্কার বন্ধুরা, ঝুলি থেকে এবার বিড়াল বেরাতে শুরু করেছে। অর্থাৎ Pakistan এবং ভারতের মধ্যে 3 দিনের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে Pakistan এর কি কি ক্ষতি হয়েছে তা এবার এক এক করে কিন্তু বের হতে শুরু করেছে। অবশ্য এ কথাগুলো আমার বানানো নয়, খোদ Pakistan এর প্রাক্তন সেনাকর্তারা খুল্লম খোলা বলে চলছে যে ভারত Pakistan এর কত বড় বড় ক্ষতি করে ফেলেছে। আর অপরদিকে দাঁড়িয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের মিডিয়া বন্ধুরা কিন্তু এই বিষয়গুলোকে কোনোভাবেই মেনে নিতে পারছে না, তাই উল্টো পাল্টা ভুয়ো খবর তারা ছড়াতে শুরু করেছে। আবার আমাদের রাজ্যের কিছু কিছু স্যাকু এবং মাকুরা এই ব্যাপারগুলোকে একদমই বিশ্বাস করছে না এবং সে জায়গায় দাঁড়িয়ে বিবিসি বাংলার মতন প্ল্যাটফর্ম, নিউ ইয়র্ক টাইমস, এই সমস্ত প্ল্যাটফর্মগুলি কিন্তু রীতিমতো খবর ছাপতে শুরু করেছে যে ভারত এই 3 দিনের যুদ্ধে Pakistan কে কত বড় ক্ষতির মুখে ফেলে দিয়েছে। অবশ্যই আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো এবং শোনাবো এবং বিস্তারিতভাবে জানাবো যে ভারত কি কি ক্ষতি করে দিয়েছে Pakistan এর এবং এই বিষয়গুলি নিয়ে Pakistan এর প্রাক্তন সেনাকর্তারা কি কি বলছে সেটাও কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন এবারে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমেই যেটা আমি আপনাদের বলবো যে এই যে কিছুদিন আগে অর্থাৎ 7ই মে 2025 থেকে শুরু করে 10ই মে সকাল পর্যন্ত ভারত যে Pakistan এর ভেতরে হামলা চালিয়েছে, এই হামলার পেছনে Pakistan এর আসলে কত বড় ক্ষতি হয়ে গিয়েছে সেই বিষয়টাই কিন্তু এখন আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং অনেকেই কিন্তু বিশ্বাস করতে চাইছে না যে ভারত Pakistan এর ওপরে অ্যাটাক করেছে বা সেনা এই সমস্ত কাজগুলি করেছে। অনেকেই মনে করছে যে সেনা যেগুলি বলছে সেগুলো সমস্তটাই নাকি বানানো কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিবিসি নেটওয়ার্ক আপনারা প্রত্যেকেই জানেন, এছাড়াও নিউ ইয়র্ক টাইমস আমেরিকার স্বনামধন্য একটি সংবাদপত্রিকা, তারা কিন্তু রীতিমতো খবরগুলো ছাপতে শুরু করেছে যে ভারত আসলে কত বড় অ্যাটাক করেছে Pakistan এর ভেতরে। আপনারা প্রত্যেকেই জানেন 22শে এপ্রিল 2025 তারিখে Pakistan এর তরফ থেকে জঙ্গিরা আমাদের ভারতে ঢুকে Pahelgaon এ অ্যাটাক করে এবং অ্যাটাক করার পর ভারত কিন্তু একটা রণনীতি সাজায় এবং রণনীতি সাজানোর পর গত 7ই মে 2025 তারিখে Pakistan এর 165 কিলোমিটার Pakistan এর ভেতরে ঢুকে Pakistan এর 9-9টি শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলিকে কিন্তু ভারত কিন্তু মিসাইলের মাধ্যমে উড়িয়ে দেয় এবং তার প্রত্যুত্তরে কিন্তু Pakistan আবার পাল্টা হামলা চালায় ভারতের ওপরে, অর্থাৎ ড্রোন অ্যাটাক করে, যেই ড্রোনগুলো কিন্তু ভারতের মাটিতে পড়তেই পারেনি, অর্থাৎ ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম S-400-এর মাধ্যমে কিন্তু সেগুলোকে আকাশপথেই ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং তার পাল্টা হামলা কিন্তু আবার ভারত চালিয়েছে এবং সেই পাল্টা হামলায় Pakistan এর যে কত বড় বড় ক্ষতি হয়ে গেছে সেটা আপনারা কিন্তু এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই ভিডিওটাকে কিন্তু আপনারা দেখতে থাকুন। তো Pakistan এর ex air marshal Masood Akhtar তিনি সম্প্রতি একটি ইন্টারভিউতে এসে কিন্তু খুল্লাম খোলা বলে দিয়েছে যে ভারত যে অ্যাটাক করেছে Pakistan এর ভেতরে, তাতে করে Pakistan এর কিন্তু সামরিক সম্পদ নষ্ট হওয়ায় এই মুহূর্তে মাথা চাপড়াচ্ছে ইসলামাবাদ।
অর্থাৎ কি হয়েছে দেখুন, আমরা নিউ ইয়র্ক টাইমসের যদি আমরা প্রতিবেদনটা আপনাদের সামনে দেখাই বা নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী যদি আপনাদের বলি, তাতে করে দেখা যাচ্ছে যে ভারতের সঙ্গে যে 3 দিনের যুদ্ধ হয়েছে তাতে করেই থরহরি কম্প হয়ে গিয়েছে কিন্তু Pakistan. অর্থাৎ বিপুল অঙ্কের সামরিক সম্পদ নষ্ট হওয়ায় মাথা চাপড়াচ্ছে ইসলামাবাদ, আর ইতিমধ্যেই একাধিক উপগ্রহ চিত্রে মিলেছে তার প্রমাণ। অর্থাৎ যে স্যাটেলাইট চিত্র রয়েছে সেই স্যাটেলাইট চিত্রের মাধ্যমে কিন্তু একাধিক প্রমাণ কিন্তু পাওয়া গিয়েছে এবং এই বিষয়গুলি নিয়ে কিন্তু এই মুহূর্তে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে জনপ্রিয় মার্কিন সংবাদ মাধ্যম the new York Times. তবে লড়াইয়ে হেরে গিয়েও নতুন করে হুঙ্কার দিতে শোনা গিয়েছে Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। অর্থাৎ ভেজা বেড়াল যে ঘরের ভেতরেই চিৎকার করতে পারে সেটা কিন্তু আবারও প্রমাণিত হয়ে গেছে, কারণ এই 3 দিনের যুদ্ধে Pakistan একদম থরহরি কম্প হয়ে গিয়েছে এবং তারপরেও Pakistan এর আওয়ামকে খুশি করার জন্য কিন্তু Pakistan এর যে প্রধানমন্ত্রী রয়েছেন শাহবাজ শরীফ, তিনি কিন্তু ফাঁকা আওয়াজ করেই যাচ্ছেন। এবং এই যে 3 দিনের যুদ্ধ চলল Pakistan এবং ভারতের মধ্যে, এটা কিন্তু বলতে কোনো রকম দ্বিধাবোধ নেই যে দুটি দেশই কিন্তু পরমাণু শক্তিধর দেশ এবং এই দুই প্রতিবেশীর মধ্যে চলা যে স্বল্প পরিসরের এই যুদ্ধ, এই যুদ্ধকে কিন্তু গত 5 দশকে সবচেয়ে তীব্র বলে বর্ণনা করা হয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম অর্থাৎ the new York টাইমসে। এতে যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের যথেচ্ছ ব্যবহার করে বিবদমান দুপক্ষ, তবে ভারতের হামলা অনেক বেশি কার্যকর হয়েছে বলে কিন্তু প্রতিবেদনে সরাসরি তারা কিন্তু উল্লেখ করেছেন। সঠিক এবং ধ্বংসাত্মক ছিল বলেও কিন্তু এই প্রতিবেদনে স্পষ্ট করেছে the new York Times. অর্থাৎ the new York Times জানাচ্ছে যে ভারত যে প্রতিঘাত করেছে Pakistan এর ওপরে সেটা একদম কার্যকর ছিল এবং সঠিক এবং ধ্বংসাত্মক ছিল বলে কিন্তু তারা উল্লেখ করেছে। এবং উপগ্রহ চিত্রের ছবি দেখিয়ে কিন্তু তারা প্রমাণ করছে বা উপগ্রহ চিত্রের ছবি দেখিয়ে তারা কিন্তু সরাসরি রিপোর্ট প্রকাশ করছে যে Operation Sindoor এবং তার পরবর্তী সময়ে চলা সংঘাতে পাক বিমান বাহিনীর মোট 11টি ঘাঁটিকে গুঁড়িয়ে দেয় ভারতের বায়ুসেনা। নিউ ইয়র্ক টাইমসের দাবি, এক্ষেত্রে প্রতীকী শক্তি প্রদর্শনের রাস্তায় হাঁটেনি নয়াদিল্লি, বরং সামরিক ছাউনিগুলিকে ধ্বংস করে যুদ্ধের শুরুতেই ইসলামাবাদের কোমর ভাঙার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ভারতের বায়ুসেনার বায়ুবীরেরা। অর্থাৎ এত বড় যে একটা ধাক্কা আসবে Pakistan এর ওপরে তা হয়তো স্বপ্নেও ভাবেনি রাওয়ালপিন্ডির ফৌজি জেনারেলরা। এছাড়াও এই মার্কিন সংবাদ মাধ্যম অর্থাৎ the new York Times জানিয়েছে যে Pakistan এর নূর খান, ভোলারি, সারগোদা এবং রহিমিয়ার খান বায়ুসেনা ঘাঁটিতে সম্ভবত সর্বাধিক জোরালো আঘাত হানে আমাদের ভারতীয় সেনা। টোটাল মিলিয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, 12টি বিমান ঘাঁটির ওপরে কিন্তু অর্থাৎ Pakistan এর 12টি বিমান ঘাঁটির ওপরে ভারতীয় সেনাবাহিনী বা ভারতীয় বায়ুসেনা বাহিনী কিন্তু অ্যাটাক করে এবং তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু Nur Khan airbase, Sargodha airbase, Rahim Yar Khan airbase এবং ভোলারি এয়ারবেস। এবং the new York Times জানিয়েছে যে আমেরিকার যে স্যাটেলাইট, সেই স্যাটেলাইট চিত্রে কিন্তু স্পষ্টভাবে ধরা পড়েছে যে ভারতের অ্যাটাকে Pakistan এর এই চার চারটি এয়ারবেস কিভাবে ধ্বংস হয়ে গিয়েছে। অর্থাৎ পাল্টা কিন্তু Pakistan ভারতের উধমপুর, ভাটিন্ডা এবং আদমপুরে বায়ুসেনা ছাউনিগুলিতে হামলা চালায় বলে কিন্তু দাবি করেছিল ইসলামাবাদ। যদিও তাতে তেমন কোনো সুবিধা করতে পারেনি Pakistan, অর্থাৎ মাঝ আকাশেই কিন্তু ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে S-400, সেটা দিয়েই কিন্তু প্রতিহত করে ফেলেছে আমাদের ভারতীয় সেনাবাহিনী। এবং অপরদিকে তার দুদিন পরেই Pakistan এর এই যে প্রোপাগান্ডা, অর্থাৎ Pakistan কিন্তু যে দাবি করেছিল যে ভারতের যে আদমপুর এয়ারবেস রয়েছে সেখানে নাকি তারা বোমা ফেলেছে, অ্যাটাক করেছে, ভারতের বিভিন্ন বিমানকে তারা ধ্বংস করে দিয়েছে, তো সেটাকে প্রমাণ করার জন্যই কিন্তু কয়েকদিন পরে, অর্থাৎ যুদ্ধ থামার একদিন পরেই কিন্তু ভারতের যশস্বী প্রধানমন্ত্রী narendra modi সরাসরি আদমপুরে গিয়ে কিন্তু সেই আদমপুরের সেনা ছাউনিতে গিয়ে কিন্তু সেনাদের সঙ্গে কিন্তু মিটিং করেছে এবং সেনাদের উদ্দেশ্যে সেনাদের মনোবল বাড়ানোর জন্য কিন্তু বক্তব্য দিয়েছে। এবং সেখানে স্পষ্ট দেখা গিয়েছে যে narendra modi যেখানে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিলেন তার পেছনে কিন্তু S-400 বিদ্যমান হিসেবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং তার পাশেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে MiG-29 bison. অর্থাৎ আপনারা প্রত্যেকেই বুঝে গেছেন যে আদমপুর এয়ারবেসের যে একটা ইটও Pakistan খুলতে পারেনি, সেটাই কিন্তু প্রমাণ করে দিয়েছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী narendra modi. এছাড়াও রাওয়ালপিন্ডির পাক সেনা সদর দপ্তরে লাগোয়া নূরখান যে বায়ুসেনা ঘাঁটি রয়েছে সেটার কিন্তু একটা আলাদাই গুরুত্ব রয়েছে Pakistan এ। এবং গোয়েন্দা সূত্রে যেটা খবর যে এই সংশ্লিষ্ট যে সেনা ছাউনি বা আপনারা বলতে পারেন সেনা এয়ারবেস নূরখান, এখানে কিন্তু ইসলামাবাদের পরমাণু অস্ত্রভাণ্ডার রয়েছে এবং ভারতের বিমান হানায় নূরখানের মধ্যে থাকা একাধিক যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে বলে কিন্তু উপগ্রহ চিত্র থেকে জানা গিয়েছে। ফলে পরমাণু অস্ত্রভাণ্ডার থেকে তেজস্ক্রিয় বিকিরণ শুরু হয়েছে বলে সমাজ মাধ্যমে খবরও ছড়িয়ে পড়ে, যদিও তা অস্বীকার করেছে আন্তর্জাতিক পরমাণু নজরদারি সংস্থা। কারণ কেন এটা অস্বীকার করেছে এখানেও কিন্তু আপনাদের একটু বুঝতে হবে। আমরা কিন্তু খবর পেয়েছি এরপরেই, অর্থাৎ যখনই নূরখান এয়ারবেসের কাছে পারমাণবিক অস্ত্রভাণ্ডারে ভারত যখন অ্যাটাক করে সেখান থেকে রেডিয়েশন ছড়াতে থাকে এবং রেডিয়েশন ছড়ানোর ফলে কিন্তু সরাসরি আমেরিকা তাদের কিন্তু একটি এয়ারক্রাফট Pakistan এর ভেতরে পাঠায়, যার মাধ্যমে Pakistan এ যে রেডিয়েশন ছড়াচ্ছে সেটাকে যেন নিষ্ক্রিয় করা যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমেরিকাও সরাসরি কিন্তু অস্বীকার করছে যে ভারত Pakistan এর ভেতরে কোনো রকম অস্ত্র ভাণ্ডারে বা পরমাণু অস্ত্র ভাণ্ডারে অ্যাটাক করেনি। কারণ এটা যদি আমেরিকা স্বীকার করে ফেলে তাহলে কিন্তু ভারতের ওপরেও কিন্তু একটা আলাদা প্রেশার তৈরি হবে যে ভারত কেন জেনে শুনে পারমাণবিক অস্ত্র ভাণ্ডারে অ্যাটাক করেছে। তো এই বিষয়টা নিয়ে যখন আমাদের ভারতের ডিজিএমও রাজীব ঘাইকে প্রশ্ন করা হয় তখন রাজীব ঘাই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আমরা অ্যাটাক করেছি কিন্তু আমরা জানি না Pakistan এর পরমাণু অস্ত্র বা পরমাণু অস্ত্র ভাণ্ডার কোথায় রয়েছে, আমরা কিচ্ছু জানি না, আমরা শুধু জাস্ট অ্যাটাক করেছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা আমাদেরকে যুদ্ধ থামাতে বলেছে এবং Pakistan ও যুদ্ধ থামাতে বলেছে, তার জন্য আমরা এখানে যুদ্ধটাকে থামিয়ে দিয়েছি। তো আপনারা বুঝতেই পারছেন কতটা বিচলিত একটা খবর। এবার আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই সমস্ত খবরগুলো হয়তোবা আমি বানিয়ে বলছি, অর্থাৎ ভারত যে অ্যাটাক করেছে Pakistan এর ওপরে, তার ফলে Pakistan এর ভেতরে যে বিমান ঘাঁটি ছিল সেই বিমান ঘাঁটি তো ধ্বংস হয়ে গেছে, বিভিন্ন বিমানের ধ্বংসাবশেষও পাওয়া গিয়েছে, কিন্তু সবথেকে যেটা ইম্পর্টেন্ট Pakistan এর অ্যাওয়াক্স বিমান কিন্তু ধ্বংস করেছে ভারত। এবার আপনারা বলবেন অ্যাওয়াক্স বিমান কি? আসলে অ্যাওয়াক্স বিমান হলো এমন এক ধরনের বিমান যেটা হচ্ছে চলমান র্যাডার সিস্টেম বলা যেতে পারে। অর্থাৎ এই অ্যাওয়াক্স যুদ্ধ বিমানের কাজই হচ্ছে আকাশের ওপর দিয়ে উড়তে থাকবে এবং আশেপাশের সমস্ত তথ্য সেটা কিন্তু কালেক্ট করবে এবং কালেক্ট করে নিজের যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনীকে কিন্তু সেই আউটপুটগুলো দিতে থাকবে যে কোথায় শত্রুদের বিমান রাখা হয়েছে, কোথায় শত্রুরা মুভমেন্ট করছে, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু কালেক্ট করে এবং কালেক্ট করার পর সরাসরি কিন্তু তাদের নিজের যে বায়ুসেনা রয়েছে তাদের কাছে কিন্তু সেই রিপোর্টগুলোকে পেশ করে এবং সেই রিপোর্টের ওপর ভিত্তি করে কিন্তু সেই দেশ পাল্টা আক্রমণ চালায় শত্রু দেশের ওপরে। তো অ্যাওয়াক্স যুদ্ধ বিমান যেটা খবর পাওয়া যাচ্ছে যে সুইডেন থেকে Pakistan 10টি অ্যাওয়াক্স বিমান কিনেছিল এবং 2019 সালে টিটিপি অর্থাৎ তেহরিকি তালিবান Pakistan তারা যখন হামলা চালায় Pakistan এর এয়ারবেসের ওপরে, তখন কিন্তু একটি অ্যাওয়াক্স বিমান ধ্বংস হয়ে যায় এবং তারপর ছিল 9টি অ্যাওয়াক্স বিমান। এবং তারপর যখন ভারত কিছুদিন আগেই পাল্টা আক্রমণ করে Pakistan এর ওপর, তখন কিন্তু ব্রহ্মাস্ত্রের আঘাতে Pakistan এর আরেকটি অ্যাওয়াক্স বিমান কিন্তু ধ্বংস হয়ে যায়। এই বিষয়গুলি কিন্তু ভারত এখনও অফিসিয়ালিভাবে কোনো প্রকাশ করেনি, কিন্তু Pakistan এর ভেতর থেকে Pakistan এর ex air marshal Masood Akhtar তিনি কিন্তু সম্প্রতি একটি ইন্টারভিউ এই খবরটি কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো তিনি কি বলেছে সেটা একবার আপনারা নিজে কানে শুনুন এবং দেখুন।
उस बेस के ऊपर 4 surface to surface BrahMos missile आए। सरफेस टू सरफेस या एयर टू सरफेस ये मुझे नहीं पता। तो पायलट्स जो हैं वो पहले दौड़े कि वो अपने जहाजों को सिक्योर करें।
अच्छा।
और जैसे पहला आया वो जूम करके ऊपर से दूसरा आया, फिर तीसरा आया, फिर चौथा आया, जो कि अनफॉर्चुनेटली भुलारी में डायरेक्टली आके एक हैंगर पे लगा जहां पे कि एक हमारा एवैक्स खड़ा था, जो डैमेज हुआ, जहां पे शहादतें भी हुई।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন Pakistan এর ex air marshal Masood Akhtar কিভাবে বর্ণনা করলেন যে ভারত ব্রহ্মাস্ত্রের আঘাতে Pakistan এর অ্যাওয়াক্স বিমানকে ধ্বংস করে দিয়েছে। Pakistan কিন্তু এই বিষয়ে কোনো রকম কিছু না বলে মুখে কুলু পেটে বসে রয়েছে। তবে ভারতের তরফ থেকে কিন্তু এখনও অফিসিয়ালিভাবে এই বিষয়গুলি কিন্তু প্রকাশ্যে আনা হয়নি। তবে ঝুলি থেকে যেভাবে বিড়াল বেরোতে শুরু করেছে Pakistan এর ভেতরে, তাতে করে মনে হচ্ছে আরও অনেক কিছুই কিন্তু আপডেট উঠে আসবে এবং সে জায়গায় দাঁড়িয়ে BBC Bangla, New York Times এরা কিন্তু একের পর এক প্রতিবেদন ছাপতে শুরু করেছে যে ভারতের প্রত্যাঘাত Pakistan এর জন্য কতটা ভয়ঙ্কর ছিল। তো বন্ধুরা, এই আপডেটগুলি উঠে এসে যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই যে সত্য ঘটনাগুলি একের পর এক বেরিয়ে আসছে Pakistan এর ভেতর থেকে, Pakistan এর প্রাক্তন সেনাকর্তারা একের পর এক বোম ফাটাচ্ছে Pakistan এর এই সমস্ত ধ্বংস নিয়ে বা Pakistan এর ভেতরে ঘটে যাওয়া যে সমস্ত ভারতের অ্যাটাকে Pakistan এর ক্ষয়ক্ষতি হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে একের পর এক যখন তথ্য উঠে আসে, সে জায়গায় দাঁড়িয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মিডিয়া বন্ধুরা কিন্তু ক্রমাগত ভুয়ো খবর ছড়িয়ে যাচ্ছে। তাদের কথা অনুযায়ী Pakistan ভারতকে ভীষণ অ্যাটাক করেছে, ভারতের এই এই ধ্বংস হয়ে গেছে, ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হয়ে গেছে, ভারতের এয়ারবেস ধ্বংস হয়ে গেছে, ভারতের এতগুলো সেনা মারা গেছে। অথচ তারা যে ভুয়ো খবর ছড়াচ্ছে সেটা কিন্তু তারাও খুব ভালো করে জানে। এছাড়াও আমাদের রাজ্যের বেশ কিছু নেতারা কিন্তু ক্রমাগত বলে যাচ্ছে যে ভারত প্রোপাগান্ডা ছড়াচ্ছে, Pakistan এর সেনারা অ্যাটাকই করেনি। আসলে এদের মনের ভেতরে কোনো রকম দেশপ্রেম আছে কি নেই আমার সেটা নিয়েও কিন্তু প্রশ্ন জাগে। তো সে জায়গায় দাঁড়িয়ে BBC Bangla, the New York Times, Pakistan এর ভেতরের প্রাক্তন সেনাকর্তারা যেভাবে এক এক পর এক আপডেট নিয়ে আসছে, এতে করে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভারতের অ্যাটাক কতটা ভয়ঙ্কর ছিল Pakistan এর জন্য। তো বন্ধুরা, এই আপডেটটি উঠে এসেছিল যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে আপনারা একটি লাইক করবেন, আর এই বিষয়ের উপরে আপনারা কি মতামত পোষণ করেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের এই news geopolitics ইউটিউব চ্যানেলকে Subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।